স্বাগতম BoiJatra চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমরা কথা বলবো এমন এক বই নিয়ে যা কোটি মানুষের আর্থিক দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে, রবার্ট কিয়োসাকির লেখা Rich Dad Poor Dad. এই বইতে আছে দুই বাবার গল্প, একজন ধনী কিন্তু তার নিজের উপায়ে, আরেকজন গরিব মানসিকতার, যদিও শিক্ষিত ও সম্মানিত। এই দুইজনের চিন্তাভাবনা, সিদ্ধান্ত আর অর্থনৈতিক শিক্ষা এক ছেলের জীবনের দিকটাই বদলে দেয়। অধ্যায় ১, দুই বাবার গল্প শুরু এখানে। ছোট্ট রবার্টের জীবনে ছিল দুইজন বাবা। গরিব বাবা বা পুয়ার ড্যাড, তার নিজের জন্মদাতা একজন উচ্চশিক্ষিত শিক্ষক, যিনি বিশ্বাস করতেন ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি করো, নিরাপদ জীবন কাটাও। ধনী বাবা রিচ ড্যাড, তার বন্ধুর বাবা, যিনি স্কুলে তেমন শিক্ষিত ছিলেন না, কিন্তু ব্যবসা ও বিনিয়োগের জ্ঞান ছিল অপরিসীম। তিনি বলতেন, অর্থকে নিজের জন্য কাজ করা, চাকরির ওপর নির্ভর করো না। এই দুইজনের জীবনের দর্শন সম্পূর্ণ আলাদা ছিল। গরিব বাবা বলতেন, আমি এটা কিনতে পারবো না। ধনী বাবা বলতেন, আমি কিভাবে এটা কিনতে পারি। এই ছোট্ট বাক্যের মধ্যে লুকিয়ে আছে মানসিকতার বিশাল পার্থক্য। অধ্যায় ২, অর্থের জন্য কাজ বনাম অর্থকে আপনার জন্য কাজ করা। রবার্টের গরিব বাবা বিশ্বাস করতেন স্থায়ী চাকরি আর বেতনই নিরাপত্তার মূল চাবি। ধনী বাবা বলতেন, যতদিন তুমি বেতনের জন্য কাজ করবে তুমি অর্থের দাস থাকবে, বরং তোমাকে শেখা উচিত কিভাবে টাকা তোমার জন্য কাজ করবে। ধনী বাবা শিখিয়েছিলেন, ১, প্রথমে অর্থ আয়ের জন্য দক্ষতা গড়ে তোলো। ২, তারপর সেই আয়কে এমন জায়গায় বিনিয়োগ করো যা থেকে নিয়মিত ক্যাশ ফ্লো আসবে। ৩, বিলাসিতা নয়, প্রথমে সম্পদকে। অধ্যায় ৩, সম্পদ বনাম দায়। এটি বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। সম্পদ হলো এমন কিছু যা আপনার পকেটে টাকা ঢুকিয়ে দেয়, যেমন ব্যবসা, ভাড়া দেওয়া সম্পত্তি, শেয়ার, বই বা মেধাসত্ত্ব। দায় হলো এমন কিছু যা আপনার পকেট থেকে টাকা বের করে, যেমন গাড়ির লোন, ক্রেডিট কার্ডের ঋণ, বড়সড় বাড়ি যা কেবল খরচ বাড়ায়। গরিব আর মধ্যবিত্ত মানুষ প্রায়শই দায় কিনে সেটা সম্পদ ভাবেন। ধনী লোকেরা প্রথমে সম্পদ গড়েন, তারপর বিলাসিতা উপভোগ করেন। অধ্যায় ৪, আর্থিক শিক্ষা যা স্কুলে শেখায় না। স্কুল আমাদের শেখায় কিভাবে একজন ভালো কর্মী হওয়া যায়, কিন্তু শেখায় না কিভাবে টাকা তৈরি করা যায়। ধনী বাবা বলতেন, হিসাব, বিনিয়োগ, বাজারের প্রবণতা বোঝা, এগুলোই প্রকৃত শিক্ষা। ট্যাক্সের নিয়ম বুঝতে হবে, কারণ ধনীরা আইন মেনে ট্যাক্স কম দেওয়ার পথ খুঁজে পায়। বেতন বাড়লে খরচ না বাড়িয়ে সেই টাকা সম্পদে বিনিয়োগ করতে হবে। অধ্যায় ৫, ভয় আর লোভের খেলা।
মানুষ দুইটি বড় আবেগে আটকে থাকে, ভয় টাকা হারানোর এবং লোভ আরও পাওয়ার। গরিব বাবা ভয়ে চাকরির নিরাপত্তা আঁকড়ে ধরতেন। ধনী বাবা বলতেন, ভয়কে জ্ঞানে রূপান্তর করো, ঝুঁকি বোঝো, নিয়ন্ত্রণ করো আর সুযোগ কাজে লাগাও। অধ্যায় 6, শেখার জন্য কাজ করো, শুধু আয়ের জন্য নয়। ধনী বাবা পরামর্শ দিতেন, বিক্রয় ও যোগাযোগ দক্ষতা শেখো, নেতৃত্ব, মার্কেটিং ও আর্থিক পরিকল্পনা বোঝো। যত বেশি শিখবে তত বেশি সুযোগ আসবে। অধ্যায় 7, নিজের ব্যবসা গড়ে তোলো। আপনি যতই ভালো চাকরি করেন না কেন, সেটা অন্যের ব্যবসা। ধনী হতে চাইলে নিজের ব্যবসা বা বিনিয়োগ ব্যবস্থা তৈরি করতে হবে। রবার্টের ধনী বাবা বলতেন, তুমি যদি নিজের ব্যবসা না গড়ো তাহলে তুমি সবসময় অন্যের স্বপ্ন পূরণে ব্যস্ত থাকবে। অধ্যায় 8, সুযোগ চেনার ক্ষমতা। ধনী বাবা শিখিয়েছিলেন, ধনীরা অপেক্ষা করেন না, তারা সুযোগ তৈরি করে। বাজারে মন্দা থাকলেও সঠিক বিনিয়োগে লাভ হয়। অন্যরা যেখানে ঝুঁকি দেখে, ধনীরা সেখানে সম্ভাবনা খুঁজে পান। অধ্যায় 9, উদারতা ও নেটওয়ার্কিং। ধনী বাবা বিশ্বাস করতেন, তুমি যত বেশি দেবে তত বেশি পাবে। অর্থ, জ্ঞান, সময় যাই হোক, উদারভাবে দাও, নেটওয়ার্ক তৈরি করো, কারণ সম্পর্কই অনেক সুযোগ এনে দেয়। Rich Dad Poor Dad আমাদের শেখায়, ধনী হতে হলে শুধু কঠোর পরিশ্রম নয়, সঠিক মানসিকতা, আর্থিক শিক্ষা ও ঝুঁকি নেবার সাহস লাগে। ধনী হওয়া কোনো ভাগ্যের ব্যাপার নয়, বরং প্রতিদিনের ছোট ছোট আর্থিক সিদ্ধান্তের ফলাফল। তাই এখনই শুরু করো সম্পদে বিনিয়োগ, জ্ঞান অর্জন আর নিজের জন্য অর্থকে কাজ করানো। এই ছিল আজকের বই ভ্রমণ। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন BoiJatra চ্যানেলকে। আগামীতে দেখা হবে আরেকটি অনুপ্রেরণামূলক বই নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।